সম্মানিত মসজিদের মুসল্লি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ জুমার খুতবায় সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় এতিম ও প্রতিবেশী। এতিম ও প্রতিবেশী নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহ বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। খুতবা শেষের দিকে আমাদের আরো জরুরি প্রয়োজনীয় কিছু কথা থাকতে পারে। এতিম ও প্রতিবেশী অতীব গুরুত্বপূর্ণ বিষয়, যার ফলাফল জাহান্নাম, যার ফলাফল জান্নাত। এতিম ও প্রতিবেশী নিয়ে আল্লাহ তাআলা বলেন, উবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। পৃথিবীর মানুষ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শিরক শরীক করো না, কথা ও কর্মে শিরক করো না। অবিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতার সাথে ভালো আচরণ করো। অবিদিল কুরবা, নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো। ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে ভালো আচরণ করো। ওয়াল মাসাকিন, ফকির মিসকিনদের সাথে ভালো আচরণ করো। অবিজারিল জুনুব ও সাহিব বিল জামবে, প্রতিবেশী, নিকট প্রতিবেশী এবং দূর প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। সফরে চলার সময় সাথে যে আছে তার সাথে ভালো আচরণ করো। অগ্নিসাবিল, পথিকের সাথে ভালো আচরণ করো। মামালাকাত আইমানুকুম, আর বাড়ির কাজের মেয়ে দাস দাসী তাদের সাথে ভালো আচরণ করো। ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয় আল্লাহ তাআলা বিশ্বাসঘাতক অহংকারীকে পছন্দ করেন না। সম্মানিত মসজিদের মুসল্লি, এক আয়াতে আল্লাহ তাআলা এক লম্বা আলোচনা করলেন। তার এক নম্বরে বললেন, আল্লাহর ইবাদত করো, তার সাথে শিরক করো না। আল্লাহর সাথে সদাচরণ হলো শিরক না করা। তাহলে পুরো আলোচনা হলো সদাচরণ। তো আল্লাহর সাথে একটা সদাচরণ করা লাগবে, সেটি কি? সেটা হলো শিরক না করা। মানুষ যখন শিরক মুক্ত থাকবে তখন ও আল্লাহ যেটা হক রাখে সেটা দিয়ে দিল।
আল্লাহ আমাদের কাছে একটা অধিকার পাওনা পায়, সেটা হলো শিরক না করা। আমরাও একটা পাই, সেটা হলো শাস্তি না দেওয়া। ওটা বুখারী মুসলিমের হাদিস। তো আল্লাহ বলছেন যে আমারটা আগে দাও, আমি তোমাদেরটা দিয়ে দেবো। আমারটা আগে দিতে হবে, যেহেতু আমি সৃষ্টি করেছি, আমারটা দিয়ে দাও, আমি তোমাদেরটা দিয়ে দেবো। আমারটা হলো শিরক না করা, আর তোমাদেরটা হলো শাস্তি না দেওয়া। তো ঠিক আছে, কথা দ্বিমত কিছু নেই। তারপরে বললেন যে পিতামাতার সাথে সদাচরণ করো। মানুষ হিসাবে পৃথিবীতে আল্লাহর পরে ভালো আচরণের যে হক রাখে সে হলো পিতামাতা। যখন ছেলে মেয়ে হয়ে যায়, সংসার ভিন্ন হয়ে যায়, টাকা পয়সা ইনকাম করে, তখন পিতামাতা বাড়িতে অপ্রয়োজনীয় মানুষ হয়ে যায়, যার কোনো প্রয়োজন থাকে না। তার চলাফেরা, খাওয়া, কথাবার্তা আর ভালো লাগে না। আর যত বেশি বয়স হয় তত অপ্রয়োজনীয় কথা বলে। না বুঝে এক ছেলেকে ভালোবাসে, এক ছেলেকে খারাপ বাসে। না বুঝে মেয়েরাকে ভালোবাসে, ছেলেরাকে খারাপ বাসে। না বুঝেই করে এ কথাই ঠিক। তখন আসলে সে মূলত বুঝতে চায় না। আর অনেক সময় আমি বুঝেছি ঠিক, আমি ভুলটাকে ঠিক বুঝেছি, আমার বাপ ঠিক ঠিকই বুঝেছে, ভুল বুঝিনি, কিন্তু পরিস্থিতিতে আর হয় না যে আমি তাকে সম্মান করব। যার কারণে আল্লাহর পরে আল্লাহ যেটা রেখেছেন সদাচরণ হিসেবে, সেটা হলো পিতা মাতা। তাতে তিনি বলেছেন যে তোমাদের পিতা মাতাই হচ্ছে তোমাদের জাহান্নাম, তোমাদের পিতা মাতাই হচ্ছে তোমাদের জান্নাত। তাতে তিনি বলেছেন পিতামাতাকে মূল্যায়ন, পিতামাতা পাওয়ার পরে যে ব্যক্তি জান্নাতে যেতে পারল না, সে একজন হতভাগা ব্যক্তি। অনেক কথাই বলেছেন। আসলে এই সময়ে পিতামাতাকে মূল্যায়ন করা খুবই কঠিন। তারপরে আল্লাহ তাআলা বললেন, অবিদিক কুরবা, নিকট আত্মীয়ের সাথে ভালো আচরণ করো। পৃথিবীতে সবচেয়ে নিকট আত্মীয় কে জানেন? ভাই। আমি তো মনে করছি ভাই নয় মনে হয়, যাদের সাথে বিবাহ শাদী হয়, ছেলের শাশুড়ি, মেয়ের শাশুড়ি, মেয়ের শ্বশুর, ছেলের শ্বশুর, জি না, সবচেয়ে নিকট আত্মীয় হলো ভাই। আর মনে রাখবেন, আপনার সংসার হলো আপনি, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে। আপনার ভাই কিন্তু আপনার সংসারের সদস্য নয়, ও কিন্তু জমি সমান সমান ভাগ নিয়ে নেবে, ও ভিন্ন আয় উপার্জন করবে, একটু উনিশ বিশ হলে গন্ডগোল লেগে যেতে পারে, এমনকি জমি জায়গা নিয়ে মামলা হয়ে যাবে, দুই ভাই দুই দিকে উঠবে কাঠগড়ায়, আর জজ বসে আছে সামনে। অবাক কথা, যেটা আপনাদের চোখের সামনে মাঝে মধ্যেই ঘটে থাকে।
কোন এক সময় বলছিলাম, আমাদের গ্রামে পিতা মারা যাওয়ার পরে ভাই ভাই গন্ডগোল হয়, জিনিসপত্র জমি জায়গা ভাগ হয়, তাতে ঢেকিটা কেটে ভাগ করে নিয়েছিলাম। ঢেকিটা কেটে যে ভাগ করে নিল তাতে কি হবে, কিন্তু বলছে যে নিব, মানে শয়তান তার মাথার উপরে জিদ চাপিয়েছে। এমনিতেই আছে, তবে চাঁপাই নবাবগঞ্জ একটা ভাষা বলে ভাই ভাই ঠাই ঠাই। এ ওর সাথে একজন ভিন্ন পরিবার থেকে মহিলা এসেছে, ওর স্ত্রী। আপনার সাথে একজন ভিন্ন পরিবার থেকে এসেছে মহিলা, ও আপনার স্ত্রী। একটু কাজ দুজনের বেশি হলে কম হলে খেপে ওঠে সব কিছুতেই। রাতে তারা একরকম বলে, সকালে তখন ভাই ভাই আর মিল খায় না। ঘুম থেকে উঠে দেখে মাই আমার সবচেয়ে বড় শত্রু, আমার ভাই আমার সবচেয়ে বড় শত্রু। অমিল হতে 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 অনেক দূরে চলে যায়। পৃথিবীতে দ্বিতীয় যার সাথে সদাচরণ করতে হবে বলে আল্লাহ উল্লেখ করেছেন সেটা হলো নিজ ভাই। ভাই বোন, বোন যদি বেড়ায় বাজারে বলে যে আমার বাপের যেটুকু ভাগ পাবো এখানে দিয়ে দেয়, আপনি তো খেপে উঠবেন। তো শ্বশুর বাড়ি তো ইয়াতে উত্তর বাড়ি, তো শ্বশুর অত কিছু আছে, তুই এইটুকু চাচ্ছিস কেন? সেটা আমি বলছি না, ভাগ আমাকে দিয়ে দাও, তো বলতেই পারে। তাপস হওয়া কঠিন। এ হলো সবচেয়ে নিকট আত্মীয় পৃথিবীতে, এর চেয়ে আত্মীয় হিসেবে নিকট আত্মীয় নেই। আর বাপ আত্মীয় নয়, ওখান থেকে শুরু হয়েছে, বাপ মা আত্মীয় নয়। পৃথিবীতে সবচেয়ে নিকট আত্মীয় হলো ভাই বোন, অবিদিল কুরবা। এরপরে যেটা আমরা উল্লেখ করলেন সেটা হলো এতাম, এতিম। সাধারণত চাচা এতিম লালন পালন করে, দাদা এতিম লালন পালন করে, তাদের জমি জায়গাও থাকতে পারে, তাদের আত্মীয়তাও থাকতে পারে, মরণে তাকে ভালো দেখাশোনা করতে হবে। এদেশে অনেকে এতিম লালন পালন করে। আপনাদেরও এই পাড়াতে এই বেড়াতে মাদ্রাসা মসজিদ আছে, এতিম লালন পালন করে অনেকে। যদিও আমার মাঝে মধ্যে আফসোস হয়, এটা কেমন হলো? ওরা কারা? ওরা মিরপুরে কওমি মাদ্রাসা চালাতে পারে, ওরা আহলে হাদিস মানুষ। ওরা কারা? ওরা যাত্রাবাড়িতে আহলে হাদিস চালাতে পারে, মাদ্রাসা চালাতে পারে। হাজি মাওলাদ হাজি একাই, ওরা মাদ্রাসা চালাতে পারে, নাজিরা বাজার চালাতে পারে। ওরা কে? ওরা হলো পাঁচ রক্ষী ফকির গরু, ওরা মাদ্রাসা চালাতে পারে। একটা মাদ্রাসা বেড়াইতে চলে না, কি এতিমখানা খুলে রেখেছে নাকি হিফজখানা আছে? আপনি হিফজখানাকে কি মনে করেন? এই ছেলে মেয়ে যদি ভবিষ্যতে ভালো পড়াশোনা লেখাপড়া না করে, তাহলে এই প্রতিষ্ঠান খুলে আপনিও দায়ী। আপনি কি মনে করছেন কোরআন হিফজ করাটাই বিদ্যা?
কোরআন হিফজ কি কোনো বিদ্যা হলো? আপনার নাস ফালাক মুখস্থ আছে, ওর তার চেয়ে বেশি আছে। আপনার কি মুখস্থ আছে? নাস ফালাক ইখলাস, ওর তার চেয়ে বেশি আছে। আপনিও কিছু জানেন, ওরও কিছু জানেন, দোনো বারাবার, দুইজনই সমান। তাহলে ওর জন্য ভালো শিক্ষার একটা ব্যবস্থা করতে হবে, যার নাম কওমি মাদ্রাসা। ভালো শিক্ষক রাখতে হবে, টাকা পয়সা খরচ করতে হবে, দামি শিক্ষক রাখতে হবে। জামিয়া সালাফের এক একজন শিক্ষক করে লাখের মতো খরচ আছে মাসে। তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে জামিয়া সালাফের, তিনশো জন। মদিনা বিশ্ববিদ্যালয়ের ডক্টর চার মাস থেকে গেলেন জামিয়া সালাফে, চার মাস এখনো আছে, সপরিবারও থাকলেন।